আপনি থাম্বনেলে একদম ঠিক দেখেছেন, আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না যদি আপনি এই আট ধরনের ভিডিও ক্রিয়েট করে থাকেন। আপনি কষ্ট করবেন, আপনি ভিডিও বানাবেন, সেগুলো আপলোড করবেন, আপনি কষ্ট করে হাজার সাবস্ক্রাইবার গেইন করবেন, চার হাজার ঘন্টার ওয়াচ টাইমও গেইন করে ফেলবেন, কিন্তু যখনই আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে। রিজন দেখাবে রিইউজ কন্টেন্ট অথবা ভ্যালুলেস কন্টেন্ট। এখন আপনি যদি বেকার কষ্ট করে সময় নষ্ট না করতে চান অথবা এই যে মন ভেঙে যাওয়া, স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্টটা সহ্য না করতে চান, তাহলে এই ছোট্ট ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। আমি এখানে সেই সমস্ত আট ধরনের ভিডিওর উপর আলোচনা করব যেগুলো কখনোই মনিটাইজেশন পাবে না। ভিডিও নাম্বার ওয়ান, দু হাজার চব্বিশে আপনি যদি স্ক্রিন রেকর্ডিং করে শুধুমাত্র ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনার ভিডিও মনিটাইজেশন পাবে না। ধরুন আপনার গেমিং চ্যানেল আছে, আপনি গেম খেলেন, সেই গেমটা আপনি স্ক্রিন রেকর্ড করেন, তারপর সেই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করে দেন, আপনার চ্যানেল কখনো মনিটাইজেশন পাবে না। ইউটিউব এটা ডিক্লেয়ার করে দিয়েছে দু হাজার চব্বিশে এই ধরনের চ্যানেল মনিটাইজেশন পাবে না। আপনি টিউটোরিয়ালের ভিডিও বানান, আপনি কোনো সফটওয়্যার শেখান, সেখানে আপনি স্ক্রিন রেকর্ডিং করেন, তারপর সেখানে আপনি একটা মিউজিক অ্যাড করে আপনি ভিডিওটা আপলোড করে দেন, বা আপনি হয়তো সেখানে মিউজিকের সঙ্গে সঙ্গে কিছু টেক্সট অ্যাড করেন, আপনি ভিডিওটা আপলোড করে দেন। এই ধরনের চ্যানেল মনিটাইজেশন পাবে না। আপনাকে মিনিমাম আপনার ভয়েস ওভার সেখানে অ্যাড করতে হবে। আপনি যদি কোনো ভয়েস ওভার অ্যাড না করেন তাহলে সেই ধরনের চ্যানেল মনিটাইজেশন পাবে না দু হাজার চব্বিশে। Video number two, valueless content. যেমন তেমন ভাবে একটি ভিডিও ক্রিয়েট করা। আপনি পুকুর পাড়ে ঘুরছেন, দেখলেন গাছ ভর্তি আম, আপনি সেটার ভিডিও করলেন, তারপর একটা মিউজিক লাগিয়ে সেটা আপলোড করে দিলেন। আপনি আপনার হাজব্যান্ডের সঙ্গে সিনেমা দেখতে গেছেন, সেখানে সিনেমা হলে বসে বসে আপনি খানিকটা স্ক্রিন রেকর্ড করে নিলেন, তারপর সেই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করে দিলেন। যদি আপনি হাজার সাবস্ক্রাইবার পেয়েও যান, যদি আপনি প্রচুর ওয়াচ টাইমও পেয়ে যান, তাও মনিটাইজেশন পাবেন না, কারণ ইউটিউব আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে ভ্যালুলেস কন্টেন্টের আন্ডারে। Video number three, copy paste video. আপনি ফেসবুক থেকে, আপনি ইনস্টাগ্রাম থেকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে ছোট ছোট ক্লিপ ডাউনলোড করছেন বা লং ভিডিও ডাউনলোড করছেন, তারপর সেগুলো কম্পাইল করছেন, এডিট করছেন, আপনি সেখানে মিউজিক অ্যাড করছেন, কিছু মিমস অ্যাড করছেন, সাথে সাথে কিছু টেক্সট জুড়ে দিয়ে ভাবছেন আপনি এই ভিডিওগুলো আপলোড করলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আপনি হয়তো এই ধরনের ভিডিওতে প্রচুর ভিউ পাবেন, কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আপনার মনিটাইজেশন যে অ্যাপ্লিকেশন সেটা ইউটিউব রিজেক্ট করে দেবে রিইউজ কন্টেন্টের আন্ডারে। সুতরাং এই ধরনের কপি পেস্ট ভিডিও বানিয়ে আপনি স্বপ্ন দেখবেন না please. Number four, bad illegal educational channel. আপনি সফটওয়্যার ডাউনলোড করা শেখাচ্ছেন, সফটওয়্যার ক্র্যাক করা শেখাচ্ছেন, গেম ডাউনলোড করা, গেম ক্র্যাক করা, মুভি ক্লিপ ডাউনলোড করে সেগুলোকে এডিট করে কিভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়, এই ধরনের আপনি কন্টেন্ট ক্রিয়েট করছেন, আপনি ইলিগাল কাজ করছেন। এই ধরনের চ্যানেল দু হাজার চব্বিশে ইউটিউব আর মনিটাইজেশন দেবে না। সুতরাং আপনি এই ধরনের চ্যানেল ক্রিয়েট করে মনিটাইজেশন বা প্রচুর টাকার স্বপ্ন দেখলে বৃথা স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন কখনো পূরণ হবে না। Content number five, complete A I video. A I খুব ভালো জিনিস, আপনি এআইকে কাজে লাগিয়ে আপনার ভিডিও ক্রিয়েট করতেই পারেন, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনও পাবেন। কিন্তু কমপ্লিটলি এআই জেনারেটেড ভিডিও যদি হয়, ধরুন আপনি স্ক্রিপ্ট আপনি কি এআই দিয়ে করছেন, চ্যাট জিপিটি দিয়ে, আপনি ভিডিও এডিট এআই দিয়ে করছেন, আপনি সাউন্ড এআই দিয়ে করছেন, আপনি যে ক্লিপগুলো বানাচ্ছেন, যে ইমেজগুলো ইউজ করছেন, যে ভিডিওগুলো ইউজ করছেন, সেগুলোও এআই জেনারেটেড, আপনার যে ক্যারেক্টার আছে সেটাও এআই জেনারেটেড। এই ধরনের কমপ্লিটলি এআই জেনারেটেড যে ভিডিও সেগুলো মনিটাইজেশন পাবে না। আপনি এআই দিয়ে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু আপনার ভয়েসটা যদি আপনার নিজস্ব হয় বা আপনার ফুটেজগুলো আপনার নিজস্ব হলো, এডিটটা আপনি সুন্দরভাবে নিজে ফুটেজ জোগাড় করে আপনি এডিট করলেন, কিন্তু ভয়েসটা আপনি এআই দিয়ে তৈরি করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। কিন্তু কমপ্লিট এআই ভিডিও কখনো মনিটাইজেশন পাবে না। Number six, D J remix channel. প্রচুর চ্যানেল আছে যারা বিভিন্ন সং ডাউনলোড করে, সেই সংগুলোকে তারা রিমিক্স করে, সেখানে মিউজিক অ্যাড করে, সেখানে বিট অ্যাড করে বা ছোট ছোট করে কাট করে অনেকগুলো সং এক জায়গায় কম্পাইল করে একটি সং বানিয়ে সেটাকে আপলোড করে দেয়। কিন্তু এই ধরনের চ্যানেল দু হাজার চব্বিশে মনিটাইজেশন পাবে না। এই ধরনের চ্যানেল বানিয়ে মনিটাইজেশনের স্বপ্ন দেখবেন না বা এই ধরনের চ্যানেল বানিয়ে বেকার টাইম ওয়েস্ট করবেন না। ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করুন, যেখান থেকে আপনি মনিটাইজেশনও পাবেন এবং অনেক টাকাও ইনকাম করতে পারবেন। নাম্বার সেভেন হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল। অনেকেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ক্রিয়েট করছে, সেখান থেকে সেখান থেকে কন্টেন্ট নিয়ে আসছে, ক্লিপ নিয়ে আসছে, কারো মোটিভেশনাল ভিডিও নিয়ে আসছে এবং সেগুলোকে দিয়ে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট করছে এবং ইউটিউবে আপলোড করছে, ভাবছে এই চ্যানেলগুলো মনিটাইজেশন হবে। এক্ষেত্রেও আমি বলবো আপনি খুব বোকামো করছেন, টাইম ওয়েস্ট করছেন, বেকার টাইম আপনি ইউটিউবে ওয়েস্ট করছেন। আপনি এর থেকে ভালো কোনো কন্টেন্ট বানান যেগুলো মনিটাইজেশন পাবে, কারণ এই ধরনের স্ট্যাটাস ভিডিও চ্যানেল মনিটাইজেশনের আওতায় পড়ে না, কারণ এগুলো সবই ভ্যালুলেস কন্টেন্ট। আট নম্বর হচ্ছে মুভি চ্যানেল। একটা সময় ছিল দু হাজার ষোলো, সতেরো, আঠারো, যেই সময় মুভি চ্যানেলগুলো কিন্তু প্রচুর টাকা আর্ন করেছে, সিরিয়াল, মুভি এই ধরনের কন্টেন্ট আপলোড করে প্রচুর প্রচুর টাকা অনেকেই আর্ন করেছে। কিন্তু এই সময় দু হাজার চব্বিশে যদি আপনি এই ধরনের চ্যানেল খোলেন তাহলে কোনো লাভ নেই, আপনি কোনো টাকা আর্ন করতে পারবেন না, আপনার পুরো টাইমটাই ওয়েস্ট হবে। আপনি একটা কাজ করতে পারেন, আপনি যদি কোনো মুভিকে, কোনো ছোট ছোট ক্লিপকে ডাবড করেন, আপনার মতো করে সেগুলোতে ভয়েস অ্যাড করেন এবং সেগুলো আপলোড করেন, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পেলেও পেতে পারেন। কিন্তু কমপ্লিট একটা মুভি আপনি জাস্ট কোথা থেকে ডাউনলোড করে সেটাকে আপলোড করে দিচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ইভেন আপনি ইলিগাল কাজ করছেন, আপনার চ্যানেল একদম ক্লোজ করে দেবে ইউটিউব। সুতরাং এই এক ধরনের চ্যানেল ক্রিয়েট করে আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করার স্বপ্ন দেখেন তাহলে আপনি বৃথা চেষ্টা করছেন, আপনি আপনার টাইম ওয়েস্ট করছেন। আপনি ইউটিউবে যদি সত্যি কিছু করতে চান, ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে চান, অবশ্যই করতে পারেন, কিন্তু তাহলে আপনাকে কিছু ভ্যালু এই প্ল্যাটফর্মে প্রোভাইড করতে হবে। আপনি কাউকে হাসাতে পারেন, কাঁদাতে পারেন, দুঃখ দিতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু কিছু না কিছু করতে হবে। যা খুশি ভিডিও আপলোড করে ইউটিউবে গ্রো করার দিন শেষ, এটা দু হাজার চব্বিশ। এখানে ইউটিউব চাইছে কিছু ভালো ক্রিয়েটার আসুক, কিছু ভালো কন্টেন্ট আসুক এবং তারা ইউটিউবে গ্রো করুক। সুতরাং কিছু শেখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, গ্রো করার চেষ্টা করুন। Best of luck.